হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান একেবারে শেষের দিকে, আর আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। এখানে হচ্ছে কাঁঠাল সিদ্ধ করে শিলপাটায় বেটে নিয়েছি। এখন কিন্তু কাঁঠালের সিজন না, তবে কাঁঠাল কোথায় পেলাম? আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আর সেই কাঁঠাল পেস্টের সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। আর এই কাঁঠালের কাবাব যে এত মজার, মাংসকেও হার মানাবে, না বানালে বিশ্বাস করবেন না। আমার বাসার সবাই খেয়ে তো একেবারে অবাক, সবাই বলছে এটা কি দিয়ে তৈরি করা। আমি বলেছি খাবারের পর বলবো এটা কি। যাই হোক, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 1 চায়ের চামচের চেয়ে একটু কম টালা জিরা পাউডার, আর দিয়ে দিলাম হাফ চায়ের চামচ কালো গোলমরিচ পাউডার, আর দিয়ে দিলাম 1 চায়ের চামচ গরম মশলা পাউডার। এটা আমার নিজের হাতে তৈরি করা হোমমেড রেসিপি, আমার পেজ বা চ্যানেলে দেওয়া আছে। দিয়ে দিব 2 টেবিল চামচ সস, এটা টমেটো সস দিয়েছি। আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। এখন আমি সব কিছু ভালোভাবে এভাবে একটু মেখে নিব। ভালোভাবে কিন্তু মাখতে হবে, একদম সুন্দরভাবে মাখতে হবে। আর মাখতে মাখতে হাতের ইশারাতে বোঝা যাবে যে মনে হয় কোনো কিছুর মাংস দিয়ে আমি কাবাবটা তৈরি করছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এত মজার একটা রেসিপি আসলে না তৈরি করলে বোঝা যায় না। দিয়ে দিলাম 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই আমি যেসব উপকরণগুলো দিয়েছি সব কিছু দিতে চেষ্টা করবেন। আর কাঁঠালের সিজনে আমি একদম গাছ পাকা বলতে একদম নরম না, পাকার মানে পাকবে দুই একদিন রেখে দিলে এরকম একটা কাঁঠাল গাছ থেকে কেটে লাল লাল কাঁঠালের কোষগুলোকে আমি সিদ্ধ করে শিলপাটায় বেটে নিয়েছি। আর একদম মাংসের স্বাদকেও হার মানাবে এটা। ভালোভাবে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিলাম আমি বিস্কিটের গুঁড়া। এখানে আমি টুস বিস্কিটের গুঁড়া দিয়েছি, আর এই টুস বিস্কিটের গুঁড়ার সাথে কিন্তু আছে কালিজিরা, সেই একটা ফ্লেভার আসতেছে কালিজিরার, সেই একটা গ্রান আসতেছে। আমি মাখাচ্ছি আর গ্রান পাচ্ছি। আমি যখন এই ডোটা তৈরি করছি তখনই আমার মনে হয়েছে যে অনেক মজা হবে। তবে কিন্তু আমি ফার্স্ট টাইম এই কাঁঠালের কাবাব তৈরি করেছি, সবাইকে দেখেছি, আমি কিন্তু তৈরি করি না। যাই হোক, সব কিছু ভালোভাবে মেখে এক সাইডে ডোটা রেখে দিলাম। আমি আরও একটা প্লেট নিলাম, আর প্লেটের মধ্যে আমি একটু তেল দিয়ে দিব, কারণ এই কাবাবগুলোকে আমি তৈরি করে এই প্লেটে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব।
যখন প্রয়োজন বের করে ভেজে খাওয়া যাবে। যারা মাংস বেশি খেতে পছন্দ করেন না বা যাদের ডাক্তারের নিষেধ মাংস খাওয়া, কারণ গরুর মাংস, খাসির মাংস তো একেবারেই হার্টের রোগীদের বা প্রেশারের রোগীদের বেশি খাওয়া ঠিক না, তারা কিন্তু মাংসের স্বাদ পেতে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এখন আমি সুন্দরভাবে কাবাবের সাইজ করে করে সবগুলোকে বানিয়ে নিব। প্রিয় ভিউয়ার্স, আর আমার ভিডিওটা যারা দেখা শুরুই করেছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই থাকবেন। অবশ্যই রেসিপিটা আপনাদের কাজে আসবে। কথা দিচ্ছি, একবার তৈরি করুন আমার রেসিপিটা ফলো করে, আর একবার তৈরি করার পর সারা বছর শুধু এই কাবাব তৈরি করে খেতে মন চাবে। আমি 2-3 দিন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন ডিপ ফ্রিজ থেকে বের করে উপরে সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এখন গরম তেলের মধ্যে এক এক করে আমি কাবাবগুলো দিয়ে দিলাম। আর মিডিয়াম হিটে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি, কারণ এখানে সব কিছু সিদ্ধ করা। এই যে দেখেন কি সুন্দর কালার চলে এসেছে। সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। এখন এক এক করে আমি একটা সার্ভিং ডিশে কাবাবগুলোকে নিয়ে নিলাম। আর এটা শুধু ইফতারিতে না, সারা বছর নাস্তা হিসাবে খাওয়া যাবে। আর এই হেলদি নাস্তাটা আমাদের জন্য খুবই ভালো। কাঁঠাল অনেকেই খেতে পছন্দ করে না, আর এইভাবে যদি কাঁঠাল দিয়ে একটা কাবাব তৈরি করে দেওয়া যায় তাহলে অনায়াসেই খেয়ে ফেলবে। বাস, রেসিপি পেয়ে গেলেন। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।